ও বাংলাদেশি স্যার, দয়া করে আমরা বাঁচাক, আমরা আর ইন্ডিয়াত থাকতাম চাইয়ার না, আমরা সিলেটের লগে মিলি দিতাম চাইয়ার।
এই থামেন, কে আপনি? আর আপনি দেখছি সিলেটের ভাষায় কথা বলতেছেন, আর আপনি বর্ডারের ওই পারে কিভাবে গেলেন?
আমি করিমগঞ্জের করিম হইয়ার। উনিশশো সাতচল্লিশ সালের আগে সিলেট করিমগঞ্জ সপ্তাহ এখানো আসিল রবা। আমরা গণভোটও দিছিলাম বাংলাদেশের লগে থাকার লাগিন, কিন্তু তারা জোর করে আমরা অপহরণ করে রাখি লিছে। আমরা আর ইন্ডিয়াত থাকতাম চাইয়ার না রে বা, আমরা চাইয়ার বাংলাদেশের লোক এখানে দিতাম। ও বেড়া এখন তুললে ভালো লাগে, আমরা বাংলাদেশের লোক এখানে করিলাম রে।
এই বাচ্চারা, এই করিমগঞ্জের রোহিঙ্গা, হ্যাঁ রোহিঙ্গা রোহিঙ্গা, এই বর্ডার কি করছিস তুই? বাংলাদেশের সাথে কি পচা বাংলাদেশের সাথে কি করছিস? হ্যাঁ? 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 ইন্ডিয়ার রোহিঙ্গা।
স্যার, আপনারা জালিমের হাত থেকে বাঁচাক, আমরা বাংলাদেশে আসলাম, বাংলাদেশে থাকতাম চাইয়ার।
ও করিমগঞ্জের ভাই রে, তোরা টেনশন করিস না, সেভেন সিস্টার স্বাধীন হয়ে গেছে, করিমগঞ্জ স্বাধীন করে লিমু। আমি তোরা সিলেটি ভাই এই কথা দিলাম, তোরা প্রস্তুত থাকিস, আমরাও প্রস্তুত হয়ে আইলাম।
এই শালা, তোরা কি আমাকে হুমকি দিল? এই কাংলুরাও, এই ভারতবর্ষকে হুমকি দিল, নরেন্দ্র মোদীকে হুমকি দিল। শালা, তোরা জানিস না আমেরিকা আমাদের মিত্র? এই নরেন্দ্র মোদীর মিত্র হচ্ছে ডোনাল্ড ট্রাম্প। সালারা তোর ইউনুসকে শিক্ষাটা দিয়ে দিচ্ছি তারা। সালারা ছাড়বো না কাউকে। আব্বা আসেন, সালা বাংলাদেশ আমাদের আসাম রাজ্যের করিমগঞ্জ দখল করতে যাচ্ছে, আপনি আর একটা উচিত শিক্ষা করে দিবেন। আসেন আব্বা আসেন, বাংলাদেশের সামনে আপনাকে বন্ধু বলে কিছু মনে করবেন না। আসেন। ওই বাংলাদেশের ওই ডক্টর ইউনূস, ওকে আজকে একটা উচিত শিক্ষা দিবেন।
আরে ডক্টর ইউনূস স্যার, আসলে ঘটনাটা কি হয়েছে?
দেখুন ডোনাল্ড ট্রাম্প, উনিশশো সাতচল্লিশ সালের আগে আসামের করিমগঞ্জ বাংলাদেশের সিলেট অঞ্চলের সাথে যুক্ত ছিল। উনিশশো সাতচল্লিশ সালে দেশ ভাগাভাগির সময় এই অঞ্চল নিয়ে একটি গণভোটের আয়োজন করা হয়েছিল। তখনও তারা বাংলাদেশে থাকার পক্ষে রায় দিয়েছিল, কিন্তু এই আগ্রাসী ভারত তাদেরকে দূর করে দখল করে নিয়েছে।
রামজি, মোহাম্মদ ইউনূস বালা না, মিশা কথা কো।
ডক্টর ইউনূস ভালো না, হারামজাদা স্যার দোহানদার। ডক্টর ইউনূস ভালো না, বাটপারি করে করিমগঞ্জ দখল করছে, তখন করছে ডাক্তার ইউনূস ভালো না। ডাক্তার ইউনূস ভালো না হইলে কি নোবেল পুরস্কার পাইছে রে?
জায়গা আমার বিচার লাগতো না, বিচার পাইছি, আমার বিচার লাগতো না, আমি বিচার পাইছি। করিমগঞ্জ আমার লাগতো না।
আরে ইউনুস ভাই কিছু মনে করবেন না, ওর দোকানে বসে একদিন চা খেয়েছিলাম, তাই ও বন্ধু পাবে।
ঠিক আছে ঠিক আছে, এই পাগল ছাগলের ঝামেলায় পরে আর সময় নষ্ট। আসি নাকি?
আরে দাঁড়ান, আপনার নোবেল পুরস্কারটা একটু দিয়ে আমি একটা ছবি তুলবো। ঠিক আছে, ভালো থাকবেন।